হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পুজো স্পেশাল ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে 10টা থেকে 12টা মতো গোলমরিচের দানা দিয়েছি, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে এবং 1 বড় চামচ পরিমাণে সাদা তিল দিয়েছি এবং ওই সাথে একটা শুকনো লঙ্কা দিয়েছি। এরপর এই সমস্ত মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না এই মশলা থেকে খুব সুন্দর মতো একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ এটাকে লো ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন মশলাটার কালারটা এখন চেঞ্জ হয়ে গেছে, মশলাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে তুলে রেখে দিলাম। এরপর আমি ওই একই ফ্রাই প্যানে কিছুটা বাদাম নিয়ে ভেজে নেব। এখানে আমি 1/3 কাপ পরিমাণে বাদাম নিয়েছি। বাদামটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লো ফ্লেমে বাদামটাকে খুব একটু সময় নিয়ে ভেজে নেব। বাদামের খোসাটা যতক্ষণ না দেখবেন ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত বাদামটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। হাত দিয়ে দেখে নিচ্ছি বাদামের খোসাটা দেখুন উঠে গেছে, তার মানে বাদামটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর এটাকেও একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এরপর আমি ওই একই ফ্রাই প্যানে 1/3 কাপ পরিমাণে বেসন দিয়েছি। বেসনটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বেসনটাকে একটু তাড়াতাড়ি করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অনেক সময় বেসন খুব চটজলদি নিচের দিকে লেগে কালো হয়ে যায়, সেজন্য বেসনটাকে নেড়ে চেড়ে খুব তাড়াতাড়ি করে একটু ভেজে নিতে হবে। দেখুন লো ফ্লেমে বেসনটাকে ভেজে নিয়েছি। বেসনটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং বেসনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর এই বেসনটাকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি সমস্ত মশলাগুলোকে রেডি করে নেব। তো দেখুন এইভাবে আমি বেসনটাকে একটা থালে নিয়ে নিয়েছি। এরপর আমি যে শুকনো মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটাকে একটু মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। এই জন্য একটা মিক্সিং জার নিয়েছি। তারপর সমস্ত শুকনো মশলাগুলো এখানে দিয়ে দিলাম, সেগুলোকে একটু গুঁড়ো করে নেব। এই মশলাটা খুব বেশি দানা দানা করে গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু গুঁড়ো গুঁড়ো হলেই হবে। তো দেখুন ওই বেসনের সাথে প্রথমে মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটার খোসাটা একটু এভাবে ছাড়িয়ে নেব। এভাবে হাতে করে ঘষে ঘষে বাদামের খোসাটাকে ছাড়িয়ে নেব। বাদামের খোসাটা খুব সহজেই ছেড়ে যাবে, যেহেতু বাদামটা খুব ভালো মতো করে ভাজা আছে। তো বন্ধুরা, আমার আজকে ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন বাদামটাকে এখন খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে ভাজা বাদামটাকেও নিয়ে নিলাম। এরপর এটাকেও একটু দানা দানা করে গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করে এটাকে গুঁড়ো করব না, বাদামটা যাতে একটু দানা দানা থাকে সেরকম অবস্থায় এটাকে গুঁড়ো করে নেব। এরপর বেসন ও ওই মশলার সাথে বাদামের গুঁড়োটাকেও নিয়ে নিলাম। এরপর এই সমস্ত কিছুকে দিয়ে হাতে করে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন এরপর এটাকে আমি খুব ভালো করে হাতে করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এটা আমি একটা স্টাফিং তৈরি করছি, শুকনো স্টাফিং। তো এতক্ষণ এরপর আমি এখানে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে এটার সাথে মিশিয়ে নেব। তার আগে আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়েছিলাম, সেটা এখানে স্কিপ হয়ে গেছে, তাই বলে দিলাম। এই মশলাটা আর এই বেসন এবং বাদামের গুঁড়ো সাথে যতটা পরিমাণ লবণের প্রয়োজন ততটা পরিমাণ আমি লবণ দিয়েছি। তারপর লবণটা দিয়ে আগে এটাকে মিশিয়ে নিয়েছিলাম। তারপর এখানে প্রথমে 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে একটু মেখে নিচ্ছি। এরপর আমি আবারও হাফ চা চামচ পরিমাণে একটু তেল দেব। দেখুন, এটাকে সাদা তেল দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেব, তাহলে এই স্টাফিংটা খুবই ভালো হবে। একটু তেল মাখিয়ে রাখলে এর ফ্লেভারটা খুবই ভালো হবে। তো এরকম আপনারা স্টাফিং আগে থেকে তৈরি করে রেখে দিতে পারেন, পরে অন্য কোনো রেসিপিতে এটা ব্যবহার করতে পারেন। তো দেখুন, এইভাবে আমি সমস্ত কিছু দিয়ে এটাকে রেডি করে নিলাম। এটা এখন খুব ভালো মতো রেডি হয়ে গেছে। দেখুন, তেল মাখিয়ে নেওয়ার পর এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এটা এখন একদমই রেডি হয়ে গেছে এবং বাদামগুলো দেখুন অনেকটা দানা দানা আছে, এই জন্য এটা যখন মুখে পড়বে খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এটা একদমই ঝরঝরে এবং শুকনো আছে। এইরকমভাবে স্টাফিং তৈরি করে এটা প্রায় 1 মাস পর্যন্ত রেখে দেওয়া যায়। তো দেখুন, এদিকে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে আমি ময়দা নিয়েছি। এখানে আপনারা ময়দার পরিবর্তে অর্ধেক ময়দা ও অর্ধেক আটা মিশিয়েও এটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি। এরপর আমি লবণ ও জিরেটাকে দিয়ে আগে ময়দাটাকে খুব ভালো করে একটু মেখে নেব। তো এটা যখন মাখা হয়ে যাবে আবারও কিছুটা তেল এখানে দিয়ে দেব। প্রথমে 2 চামচ পরিমাণে তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ময়দার সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো দেখুন, তেলটা দিয়ে দিলাম, এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, ময়ানটা আমি খুব ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ময়ানটা যত ভালোভাবে দেয়া হবে এই রেসিপিটা ততটাই খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন, এভাবে হাতে যাতে বাঁধা যায় সেরকম মতো একটা মিশ্রণ এভাবে তৈরি করে নিতে হবে। তো দেখুন, এভাবে এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে আমরা রুটি তৈরি করার যেভাবে ডো তৈরি করি সেরকমের একটা ডো তৈরি করে নেবো। একটা নরম মতো ডো তৈরি করব, খুব বেশি শক্ত ডো তৈরি করব না। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি মেজারিং কাপের 1 কাপ মেপে ময়দা নিয়েছি এবং এখানে প্রায় হাফ কাপ মতো জল দিয়ে এটা আমি মেখেছি। তো দেখুন, এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। একেবারে বেশি জল দিয়ে মাখবেন না, অল্প অল্প করে জল দিয়ে বেশ এর একটা নরম মতো ডো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, সামনেই দুর্গাপূজা আসছে, এই পুজো পার্বণে আপনারা এইরকম ধরনের নোনতা রেসিপি আগে থেকে তৈরি করে রাখতে পারেন। এই রেসিপিগুলো আগে থেকে তৈরি করে প্রায় 7 দিন 8 দিন বা 1 মাস পর্যন্ত রাখা যায়, যদি ঠিক মতো এটাকে ফ্রাই করে রাখা হয়। তো দেখুন, এইভাবে আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি।
তো এইভাবে আমরা যেভাবে বাড়িতে লুচি তৈরি করার ডো তৈরি করি সেই রকম লুচি তৈরি করার ডোয়ের মতো করে এগুলো তৈরি করে নেবো। এগুলো খুব বেশি বড় বড় ডো করব না, যেমন আমরা সাধারণত লুচি তৈরি করে থাকি সেই লুচির মতো করে এর ডোগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি এখানে সমস্ত ডোগুলো এইভাবে হাতে করে একটু গোল গোল করে রেডি করে নিচ্ছি। এখানে আমার 1 কাপ ময়দা থেকে প্রায় 8টা মতো লেচি তৈরি হয়েছে। এরপর এগুলোকে আমি মেলে নেব। তো দেখুন এইভাবে হালকা হাতে চাপ দিয়ে একটু মেলে নেব, খুব পাতলা পাতলা করে মেলে নেব। এগুলো খুব বেশি মোটা হবে না, একটু পাতলা পাতলা করে মেললে এটা তৈরি করতে সুবিধে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা পুজো পার্বণ উপলক্ষে বানিয়ে নিতে পারেন, আগে থেকে বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন, বাড়িতে গেস্ট আসলে আপনারা এটাকে পরিবেশন করতে পারেন। এটা ভীষণই টেস্টি একটা রেসিপি, বাচ্চা থেকে বড় এটা সবাই ভীষণই পছন্দ করবে। আর এটাকে আপনারা চায়ের সাথেও বিকেলে সার্ভ করতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই টেস্টি একটা রেসিপি হবে। তো দেখুন এরপর আমি এর মধ্যেখানটা একটু ছুরি করে কেটে দিলাম। তারপর একটু স্টাফিংটা এখানে একটা জায়গায় দিয়ে দিয়েছি একটু ত্রিকোণ আকার করে। তারপর একটা ছুরির সাহায্যে এগুলোকে একটু এভাবে কেটে নিচ্ছি, তাহলে এর একটা খুব সুন্দর মতো ডিজাইন তৈরি হবে এবং এটা দেখতেও বেশ একটু অন্যরকম হবে। তো দেখুন এরপর আমি একটা ছুরি করে এভাবে একটু কেটে নিলাম। এই ডিজাইনটা তৈরি করা ভীষণই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখুন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এরপর একটা পিঠ এদিকে নিয়ে এসে এভাবে ঢাকা দিয়ে দিলাম। তারপর আঙুলের সাহায্যে এভাবে একটু টিপে টিপে এটাকে মুখটা বন্ধ করে দেবো। এই ডোটা যেহেতু খুবই নরম আছে, এটা জল লাগাবার আর প্রয়োজন নেই, এমনিতেই এটা খুব সুন্দর মতো জয়েন্ট হয়ে যাবে। তো দেখুন এইভাবে একদিকটা জয়েন্ট করার পর এই দিকটা আমি উল্টে দিলাম। তারপর উপরের দিকটা হাতে করে নিয়ে এসে এর উপরটাতে ঢাকা দিয়ে দেবো, তাহলে এই দু দিকটাতেই খুব ভালো মতো ডিজাইন হয়ে যাবে এবং একটা সিঙ্গাড়ার আকারে তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি একটা আপনাদের সাথে শুকনো সিঙ্গাড়ার রেসিপি শেয়ার করছি। শুকনো সিঙ্গাড়া বা ড্রাই সিঙ্গাড়া এর নাম দিতে পারেন। তো যে কোনো মিষ্টির সাথে আমরা প্রায় বাড়িতে নোনতা পরিবেশন করে থাকি, সেই নোনতা হিসেবে আপনারা এটাকে বাড়িতে বানিয়ে নিতে পারেন। সামনেই পুজো আসছে, এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, এবং আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এরপর আমি একটা এখানে তৈরি করে নিয়েছি। এভাবে আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বানাতে সুবিধে হয়, সেই জন্য আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি এটাকে খুব আলতো হাতে মেলে নিচ্ছি। এটা যেহেতু খুবই নরম করে মেখেছি, এটা মেলার আগে একটু হাতে বা চপিং বোর্ডটাতে একটু তেল ভালো করে মাখিয়ে নিয়েছিলাম যাতে নিচের দিকে লেগে না যায়। দেখুন এভাবে আমি ছোট ছোট লুচির আকারে পাতলা করে একটু মেলে নিচ্ছি। এটা মেলা হয়ে গেলে এরপর উপর থেকে ছুরি করে একটু কাট লাগিয়ে দেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। তো দেখুন এভাবে উপর থেকে একটা কাট লাগিয়ে দিলাম। তারপর এই স্টাফিংটা এখানে 2 চামচ পরিমাণে দিয়ে দেব।
এর স্টাফিংটা যেহেতু শুকনোভাবে ভেজে সমস্ত কিছু তৈরি করেছি, এই জন্য এটাকে আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধে হবে না। পুজো তো সামনেই চলে এসেছে, পুজোর 5-6 দিন আগে থেকে আপনারা এরকমের নোনতা রেসিপি বাড়িতে তৈরি করে রাখতে পারেন। তো দেখুন, এইভাবে আমি আবারও ছুরি করে এক দিকটাতে এইভাবে লম্বা লম্বা করে একটু কাট লাগিয়ে দিচ্ছি, তাহলে একটা ডিজাইন মতো তৈরি হবে এবং এটা দেখতে ভালো লাগবে। একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এভাবে আমি কাট লাগিয়ে নিয়েছি, তারপর এক পিঠ টেনে নিয়ে আসে এদিকে মুখটা একটু বন্ধ করে দিলাম এবং আঙুলে করে একটু চিপে চিপে এইভাবে বন্ধ করে দিতে হবে। খুব সহজে এটা বন্ধ হয়ে যাবে, খুলে যাওয়ার আর কোনো ভয় থাকবে না। তারপর দেখুন, এভাবে উল্টে দিলাম, তারপর সামনের দিকটা এইভাবে নিয়ে এসে আবারও একটু বন্ধ করে দেবো, তাহলে দুদিকটা একটা ডিজাইন মতো লম্বা লম্বা দাগ দাগ তৈরি হয়ে যাবে, এটা দেখতে ভীষণই সুন্দর লাগবে। তো দেখুন, এইভাবে বন্ধুরা এটা একটা ড্রাই সিঙ্গারা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এইভাবে আমি এটাকে মুড়ে নিলাম। এটা খুব সহজেই মোড়া হয়ে যাবে, যেহেতু মিশ্রণটা ভীষণই নরম আছে সেজন্য আঙুলে করে একটু চেপে দিলে খুব সহজেই এটা মোড়া হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি দুটো তৈরি করেছি। এইভাবে প্রথমে আমি আগে চারটা তৈরি করে নেব, তারপর বাকিগুলো তৈরি করে নেব। তো দেখুন, এইভাবে চারটা আমি তৈরি করে নিয়েছি একই রকমভাবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, তাতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি। তেলটা হালকা গরম থাকবে এই অবস্থায় সমস্ত সিঙ্গাড়াগুলো এইভাবে দিয়ে দেবো। তেলটা যেন খুব বেশি গরম না হয়, হালকা গরম থাকবে এই অবস্থায় সিঙ্গাড়াগুলো দিতে হবে, তাহলে এগুলো কালারটাও খুব সুন্দর আসবে এবং খুবই খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন, এভাবে আমি প্রথমে যে চারটা সিঙ্গাড়া তৈরি করেছিলাম সেই চারটা প্রথমে এখানে দিয়ে দেব। তারপর পরের আবারও যে চারটা আমি করে রেখেছি সেগুলোকে একই পদ্ধতিতে আমি তৈরি করে নেব। তো দেখুন, এভাবে আমি কিছুটা তেল উপর থেকে ছড়িয়ে দিচ্ছি যাতে উপরটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে ভাজা ভাজা হয়ে যায়। এখানে তেলটা আমি একটু কমই দিয়েছি, আপনারা চাইলে এগুলোকে একদমই ডুবো তেলে ভাজতে পারেন, সেক্ষেত্রেও ভীষণই মুচমুচে ও খাস্তা হবে এগুলো। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, লো ফ্লেমে এগুলোকে একটু নেড়ে চেড়ে এভাবে ভাজা ভাজা করে নেব। তো দেখুন, এখনও আমি একদিকটা উল্টাইনি, একটু হাতে সময় নিয়ে একদমই লো ফ্লেমে ভাজবো। দেখুন, আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো এটাকে একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, একদিকটা তাই হালকা হালকা ব্রাউন কালার এসেছে। এইভাবে অপর দিকটা ওইভাবে হালকা হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। বিভিন্ন উৎসবে এরকম ধরনের যদি একটা নোনতা রেসিপি থাকে মিষ্টির সাথে, তাহলে তে ভীষণই ভালো হয় এবং এগুলো বাড়িতে গেস্ট আসলে সার্ভ করতেও ভীষণই ভালো। তো দেখুন, এইভাবে আমি চারটেকে প্রথমে উল্টে পাল্টে হালকা হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এগুলো যত হাতে টাইম নিয়ে লো ফ্লেমে ভাজা হবে ততই এগুলো খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি।
দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা সুন্দর হয়েছে এবং ভীষণই খাস্তা ও মুচমুচে হয়েছে। তো দেখুন, এইভাবে আমি প্রথমে যে চারটা ভেজেছিলাম সেগুলো তুলে নিলাম। পরের ব্যাচের আবারও যে চারটা আছে সেগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নেব। তেলটাকে একটু ভালো করে ঝরিয়ে নিলাম। এগুলো খুব বেশি তেলও টানে না, খুবই কম তেলের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়। তো দেখুন, এভাবে আমি পরের ব্যাচে যে চারটা রেডি করেছিলাম সিঙ্গাড়া, সেই সিঙ্গাড়া চারটা পরের বারে আবারও দিয়ে দিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি একদম লো ফ্লেমে এগুলোকে একটু হাতে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন, এগুলো আমি একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে আমি তুলে নেব, তারপর সার্ভ করে দেব। তো দেখুন বন্ধুরা, এর শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এগুলো কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। দেখুন, ভীষণই খাস্তা ও মুচমুচে হয়েছে। এগুলো খেতে দুর্দান্ত স্বাদ হয় এবং এগুলো অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তো দেখুন, একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দেবো এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে।
ব্রাশ করে।
দেখুন, এর শব্দটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে এবং ভেতরটাতে পুরো শুকনো স্টাফিংয়ে বাদাম, বেসন ও যে মশলা স্টাফিংটা দেওয়া আছে সেটাও খেতে দুর্দান্ত হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।